বাড়িতে আজকে আগুন লাগাই দিছে বেলা 11:30টার দিক। মানুষ এই দিক দিয়ে আসছে, আসি এই দিক দিয়ে আসি এইখানে লাগাই দিছে। দেওয়ার পরে অল্পর জন্য মানুষ টের পাওয়ার কারণে আমাদের বাড়িটা সেফটি হয়ে গেছে।
এই তো মনে করেন দৌড় দৌড় করে আগুন নিভানো শুরু। এখন যে আগুনটা কে বা কারা এটা তো আর দেখা যায় না।
আগুনটা আসলে কি নিচ থেকে লাগা না উপরে থেকে লাগা?
এখন মনে করেন আগুন ভাবাকা জ্বলেছে, এখন নিচে না উপরে উঠে কেমনে করবো?
না না, তারপর একটা অনুমান করা যায় না, যেহেতু নিচের বাতাগুলা ঠিক আছে কিন্তু।
তো ওটা তো সবাই দেখতেই আছে, সবাই
ঠিক আছে, আমরা তো দেখছি, আমরা তো দেখলাম যে আসলে নিচের বাতাগুলা ঠিক আছে। যদি আগুন নিচে লাগতো তাহলে নিচ থেকে বাতাগুলো জ্বলতো, কিন্তু বাতাগুলো দেখতেছি উপরের বাতাগুলো, আমরা আসি দেখলাম যে উপরের বাতাগুলো মানে জ্বলে গেছে, কিন্তু নিচের বাতাগুলো ঠিক আছে।
সবাই যাইতো আর
তা আসলে আমরা মনে করছি এটা কোনো পরিকল্পিতভাবে আগুন লাগা হয়েছে আর কি। তাহলে আপনি একটু বলেন তো কিভাবে কি দেখলেন?
আমরা দেখছি বাড়ি থেকে জগ আনে পানি ঢালি ঢালি দেখছি, কায় ধরাইছে দাদা আমরা লোক।
না না, কে ধরো ঠিক আছে, কিন্তু আগুনটা আসলে উপরে লাগছে, কিন্তু যেহেতু রান্নাঘর তো এখানে রান্নাঘর থেকে আগুন লাগার কোনো কথা না।
না না, ওই টাইমে কোনো লোকজনে নাই,
কোনো আগুনে নাই,
চুলা তো আগুন নাই,
চুলা আছে আপনার দক্ষিণ পাশে, চুলা আছে দক্ষিণ পাশে, আগুন লাগছে উত্তর পাশে।
ওই সময় লোকজনে নাই বাড়ি, মুই চিল্লাইতে চিল্লাইতে গলা ভাঙে।
চুলার আগুন হলে তো তল থেকে আগুন
চুলার আগুনের এখানে কোনো প্রশ্নই আসে না। চুলা অনেক দূরে, আবার পাকা করা আছে, হাফ ওয়াল করা আছে। আর চুলার সামনে কোনো কিছু ময়লা মানে খের খড়ি বলতে কোনো কিছু নাই, আর পাক শাকও করে নাই। সকালবেলা যে পাক শাক করবে ওটাও করে।
আগুনের কোনো ওরকম যে একটা যে
মানে আগুন যে বা ঘর থেকে লাগবে এরকম কোনো পরিবেশ
কোনো প্রসেস নাই।
না না না,
গালা ভাঙি যাচ্ছে।
পরিকল্পনা হবে, যেভাবে ষড়যন্ত্র করে কাজটা করছে,
এটা যে কোনো একটা পরিকল্পিত
কাজটা যে করুক না কেন এটা পরিকল্পনা হবে কাজটা করা হয়েছে। যে দেখি যেটা আমরা যেটা
এই আগুনটা যে লাগিয়ে, এই আগুনটা এই শুধু সাদ্দামের বাড়ি না, এটা আদর্শ গ্রাম বাসায়
যেহেতু
সিরিয়াল বাই সিরিয়াল
সিরিয়াল বাড়ি
কারেন্টের লাইনে যখন আগুন লাগিবে তখন আর এখান থেকে কাহো আগুন নিগাবে না, পালাবে, পালে আর লাগিবে।
জানবাড়ি পালাইতে দিছে
বাড়ির সবগুলো বাড়ি এটা
মোটামুটি আদর্শ গ্রামের শেষ হয়ে যাইতে আজকে।
শুনলাম স্কুল নাকি ছিল পাশে?
হ্যাঁ, স্কুল আছে পাশে।
এই বাসার পাশেই?
হ্যাঁ,
এই বাড়িতেই।
ওই বাসাতে
কতগুলো বাচ্চা পড়ে এখানে?
40 জন।
ওই সময় স্কুল চলতেছে।
বলতেছেন যে আমাদের বাড়িতে আজকে আগুন লাগাই দিছে। হ্যাঁ, বেলা 11:30টার দিক মানুষ এই দিক দিয়ে আসছে, আসি এই দিক দিয়ে আসি এইখানে লাগাই দিছে। দেওয়ার পরে অল্পর জন্য মানুষ টের পাওয়ার কারণে আমাদের বাড়িটা সেফটি হয়ে গেছে। এখন সমস্যা এরকম হয় নাই, কিন্তু যদি নিচে আগুনটা ধরতো আমাদের রান্নাঘরের ওই দিক দিয়া, তাইলে নিচেরটা জ্বলে যাইতো, কিন্তু এটা নিচ দিয়া না জ্বলার কারণে উপর দিয়া জ্বলছে। এই কারণে আমরা যেটা দেখতে পাইলাম বা বুঝতে পাইলাম যে আগুনটা এই দিক দিয়ে আসিয়া এইখানে উপরে ফালাই দিয়েছে, তার কারণে আগুনটা উপরে লাগছে। ওকে, নিচে আমাদের এইটা হচ্ছে মুরগি থোয়ার ইয়া, যদি নিচে লাগতো তাহলে এই যে নিচের পাতা সবগুলো ঠিক আছে, আগুনটা উপর দিয়ে লাগার কারণে নিচের পাতা এখনও ঠিক আছে। আর আমাদের ঘর এই যে এইটা হচ্ছে পাকঘর, এদিক দিয়ে যদি আগুনটা আমাদের পাকঘর থেকে যাইতো তাহলে পাকঘরে আমাদের ভিতরে ওয়াল আছে, এই যে ওয়াল আছে, এই ওয়ালটা কভার করে আগুনটা যদি যাইতো তাহলে সর্বপ্রথম এইখানে আগে লাগতো, এইখানে না লাগার কারণে ওইখানে লাগছে। এই কারণে আমরা দেখতেছি যে ওই দিক দিয়ে আসিয়া আগুনটা দিয়া চলে গেছে ওরা। কারণ মানুষের সাথে শত্রু আমি নাকি সেটা আল্লাহ পাকে জানে, আল্লাহ ওদেরকে হেফাজত করুক যারা এই কাজটা করছে। এবং আমি দোয়া করি যে মানুষ হেদায়েত হোক।